আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে হচ্ছে গতকালের একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। তো এটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময় আমরা যখন নাস্তা করতেছিলাম, I mean বিকালের নাস্তা। তো বিকালের নাস্তা করেছে আমি হচ্ছে বুট ভুনা নিয়েছি। তো এই বুটটা ভুনা করে রেখে দিয়েছিলাম রোজার মধ্যে, তো খাওয়া হয় নাই, এটা ডিপ ফ্রিজে ছিল, তো বের করে গরম করে নিলাম। এরপর আর সাথে নিয়ে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এরপরে হচ্ছে বুট ভুনাটা খেয়ে তারপরে যে সবাই মিলে একটু ফল খেয়ে নিচ্ছি। এখানে আমি, আমার বাচ্চারা, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি আর কি বিকালের নাস্তাটা। তো ফল খাচ্ছি, একদম ফলের ঝুড়ি সহ কাছে নিয়ে বসেছি। কেটে প্লেটে সাজিয়ে খাওয়ার কি প্রয়োজন, যার যেভাবে ইচ্ছে সে সেভাবেই খাবে। তো আমি আমার মতো কেটে কেটে খাচ্ছিলাম। আর হচ্ছে আমার শাশুড়ি মা একটু হাত দিয়ে টিপে টিপে তারপরে হচ্ছে নরম করে চুষে চুষে খাচ্ছিল। আমার ছেলে একটা কেটে খাচ্ছে, একটা চুষে খাচ্ছে, মানে যে যেভাবে ইচ্ছে সেভাবেই খাচ্ছে আর কি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। গত শুক্রবার ছিল আমার ছেলের জন্মদিন। তো আমার ছেলের জন্মদিনে একটা আপু আর কি আমার ছেলেকে জন্মদিনে উইশ করেছে আর হচ্ছে দোয়া করেছে। তো সেই আপুদের কমেন্টটা আমি পড়ব, তো আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো প্রথমে কমেন্ট করেছে পিএন ব্লগ। হ্যাঁ, এই আপুটা তো সবসময় আমার ভিডিও দেখে। তো এই আপুটা কমেন্ট করেছে, আপু লিখেছে মিষ্টি তেহারি রান্না খুব সুন্দর হয়েছে আপু, লাইক দিয়ে অ্যাড সহ দেখে নিলাম। অনেক অনেক শুভেচ্ছা বাবাটার জন্মদিনে, অনেক অনেক দোয়া রইল। তো আপু, তোমার জন্য আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা, তুমি এত সুন্দর করে আমার ছেলেকে উইশ করেছো। তো এরপরে তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিকালে নাস্তা শেষ করে এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, নদীর, আমাদের পদ্মা নদীর পাঙ্গাস। তো পাঙ্গাস মাছটা রান্না করব হচ্ছে কাঁচকলা দিয়ে। তো আজকে হচ্ছে কাটাকুটি আর ভিডিও করি নাই, আজকে কাটাকুটি ছাড়াই আর কি রান্নাটা করে নিচ্ছি। প্রতিদিনই তো কাটাকাটি আপনাদেরকে দেখাই, প্রতিদিনই একই জিনিস শেয়ার করতে ভালো লাগে না, এতে করে আপনারাও বোরিং ফিল করবেন, সেজন্য আর আজকে কাটাকুটি শেয়ার করলাম না।
ডাইরেক্ট রান্নাতেই চলে গেছি। তো এখানে আমি পাঙ্গাস মাছটা প্রথমে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, লবণ হলুদ আর মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এরপরে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই মাছটা তো অনেক দিন আগে আনা হয়েছে আমাদের গ্রাম থেকে, ফ্রিজে ছিল, খাওয়া হয়নি আর কি। এটা আর কি আজকে রান্না করে নিচ্ছি। তো ভেবেছিলাম মাছের টেস্টটাই নষ্ট হয়ে গেছে, তো পরে দেখলাম যে না, একদম টেস্ট ঠিক, মানে ঠিক আছে। আমি হচ্ছে লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টাখানেক। তারপরে হচ্ছে সুন্দরভাবে ধুয়ে রান্নাটা করে নিচ্ছি। তো একদম পারফেক্ট টেস্টটাই পেয়েছি আর কি খাওয়ার সময়। এদিকে তো আমি এক চুলায় মাছটা ভেজে নিচ্ছি, আরেক চুলায় হচ্ছে তরকারিটা রান্না করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ ভেজে তারপরে পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্টটা ভেজে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা কষানোর পরে হচ্ছে কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি, আর সাথে আমি একটা আলুও দিয়েছি। আর কাঁচকলাগুলো কিন্তু আমি ভাপিয়ে পানি ফেলে দিয়েছি। রান্নার ফাঁকে আমি আরও একটা আপুর কমেন্ট পড়ে নিয়েছি। এই আপুটার চ্যানেলের নাম হচ্ছে বরিশাইলা ব্লগার মম। তো এই আপুটাও আমার ছেলেকে উইশ করেছে। আপু লিখেছে, মাশাল্লাহ, ছেলের জন্য অনেক দোয়া রইল আপু, আল্লাহ তাআলা বাবাকে নেক হায়াত দান করে অনেক বছর বাঁচিয়ে রাখুক। তো আপু, তোমার জন্য আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা, তুমি আমার ছেলের জন্য এত সুন্দরভাবে দোয়া করেছো। তো এরপরে কমেন্ট করেছে জান্নাত রুম্পা। তো জান্নাত রুম্পা লিখেছে, মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে খুব মজা হবে, ভীষণ লোভনীয় ছিল, তেহারির রান্নাও খুব ভালো হয়েছে, বাবাটার জন্য অনেক দোয়া ও ভালোবাসা, শুভ জন্মদিন বাবা। তো আপু, তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা আমার মন থেকে। তুমি আমার ছেলেকে এত সুন্দরভাবে উইশ করেছো, আমার ছেলের জন্য দোয়া করেছো। তো তোমাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া, অনেক দোয়া রইল তোমাদের জন্য। তো এদিকে তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এরপরে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিটা দিয়ে যখন বলক চলে এসছে, এর কিছুক্ষণ পরে হচ্ছে আমি শাক বাটা দিয়ে দিলাম। তো শাক বাটা দিয়ে এরপর হচ্ছে মাছটাও দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর এদিকে হচ্ছে আমি পটল ভাজি করে নিয়েছি। আজকে হচ্ছে মানে একটু বাইরে গিয়েছিলাম, তো আসতে একটু লেট হয়ে গেছে, সেজন্য আর কি ভারী কোনো ভাজি টাজি করি নাই, সিম্পলের মধ্যে পটলটাই ভাজি করে নিয়েছি। পটল ভাজিটা আর কি তাড়াতাড়ি করা যায় আর কাটতেও সময় লাগে না, সেজন্য হালকা পাতলাভাবে যতটুকু মানে অল্প সময়তে যা করা যায়। তো রান্না বান্না শেষ করে এদিকে তো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো এদিকে আরেকটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, এডি ব্লগার সাথী, এই আপুটাও আমার ছেলেকে কমেন্ট করেছে। এই আপুটা লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, বাবা শোনার জন্য দোয়া ভালোবাসা, শুভ জন্মদিন আপু, তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা আমার মন থেকে। আপু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মহান আল্লাহ তোমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি পটল ভাজিটা দিয়ে খেয়ে নিয়েছি, আর এরপরে হচ্ছে শুটকির তরকারি ছিল আমার ফ্রিজে, তো শুটকির তরকারিটাও নিয়ে নিয়েছি। আমি শুটকিটা গতকাল রান্না করেছিলাম হচ্ছে ডাঁটা, পটল আর আলু দিয়ে, তো সেই শুটকির তরকারিটাও খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মাছের তরকারিটা নিয়ে নিচ্ছি। তো আমার তো কাঁচকলা ভীষণ ভালো লাগে খেতে, আমি এর আগের ভিডিওতে বলেছি। তো আমি এর আগেও পাঙ্গাস মাছ দিয়ে এই কাঁচকলা দিয়ে রান্না করেছিলাম, তো খেতে ভীষণ ভালো লেগেছিল। তো সেজন্য ভাবলাম আজকেও রান্না করি। তো যেই ভাবা সেই কাজ, রান্নাটা করেই ফেললাম। আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে তরকারিটা। তো আজ হচ্ছে আমার খাওয়া দাওয়া দেখেই সবাই চলে যেও না, আমার ছেলে বার্থডেতে কি কি গিফট পেলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা আমার সাথেই থাকবে, আর সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওটা দেখতেছো, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছো, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবে, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তখন তোমরা তোমাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছো, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারো। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছো, হয়তো আজ ভালো লাগবে না, কিন্তু দেখতে থাকো, আস্তে আস্তে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। তখন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবে। তো এদিকে তো আমি খাচ্ছিলাম আর হচ্ছে কথা বলতেছিলাম আমার শাশুড়ি মায়ের সাথে, আমার বাচ্চাদের সাথে। তো খাওয়ার সময় আর কি বাচ্চাদের সাথে, আমার শাশুড়ি মায়ের সাথে আমি সবসময় একটু কথা বলি, কথা বলতে বলতে আর কি খাবারটা খাই। তো এদিকে তো খাবার খাওয়া শেষ করে তারপর হচ্ছে আমার ছেলে কি কি গিফট পেলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার ছেলের গিফটগুলো, তো প্রথমে হচ্ছে একটা ছোট্ট কিউট গিফট বের করে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার ছেলে মাইনক্রাফট খেলে, তো মাইনক্রাফট গেমে একটা ক্যারেক্টার আছে অ্যালেক্স নাম। তো এই অ্যালেক্স নামের যে ক্যারেক্টার, এটা হচ্ছে সেই পুতুলটা। তো এটা হচ্ছে ওর বোনরা ওকে গিফট করেছে, আর এগুলো হচ্ছে ওর ভাইরা গিফট করেছে।
তো ওর যে সমস্ত খেলনা পছন্দ সেই সমস্ত খেলনাগুলো ওর ভাইরা গিফট করেছে। ও তো ভীষণ খুশি হয়ে গেছে গিফটগুলো পেয়ে। আর আমার যে সমস্ত আপুরা আমার ছেলেকে দোয়া করেছো, জন্মদিনে উইশ করেছো, তো সে সমস্ত আপুদেরকে কিন্তু আমার ছেলে ধন্যবাদ জানিয়েছে। তো আমার ছেলে কিন্তু কমেন্টগুলো বারবার পড়েছে, ওর আন্টিরা ওকে কমেন্ট করেছে, ওর আন্টিরা ওকে দোয়া করেছে। আমার ছেলে এত খুশি হয়েছে কি বলবো, মানে আমার ছেলের খুশি দেখে আমি তো দ্বিগুণ খুশি হয়ে গেছি। আমার ছেলে বারবার এই কমেন্টগুলো পড়তেছিল দেখে, আর আমার মেয়েকে বলতেছিল, দেখছিস আমার আন্টিরা আমাকে দোয়া করেছে, তোকে তো দোয়া করে নেই, এভাবে বারবার বলতেছিল আমার মেয়েকে। তা আমার মেয়ে আবার দুষ্টুমি করে বলতেছিল কবে যে আমার জন্মদিন আসবে আর আমার আন্টিরা আমাকে দোয়া করবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের জন্য আমি দোয়া করি। তো আল্লাহ হাফেজ।